বীরগঞ্জে পশ্চিম ভোগডোমায় খেলার মাঠ রক্ষায় জনতার মানববন্ধন। ২৭ আগস্ট বুধবার দিনাজপুর বীরগঞ্জ শহীদ মিনার চত্বরে জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পাল্টাপুর ইউনিয়নের অন্তর্গত পশ্চিম ভোগডোমায় আদিবাসী ও স্থানীয় মুসলিম জনতার দীর্ঘদিনের খেলার মাঠের ফুটবল গোলপোস্ট ভেঙে ফেলে হ্যারো দিয়ে চাষ করে ওই এলাকার মৃত সোহরাব আলীর ছেলে নুরুন্নবী, তার ভাই মাসুদ, মামুনসহ অন্যরা। মানববন্ধনে অংশ নেওয়া এবং প্রত্যক্ষদর্শীরা জানান, ভূমিদস্যু নুরুন্নবীরা লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সেখানে সোমবার সকাল 10:30টার দিকে কলার চারা গাছসহ বনজ বৃক্ষের চারাগাছ লাগানোর চেষ্টা করে। কিন্তু আদিবাসী প্রতিবাদী ইয়াং স্টার ক্লাবের সদস্যগণ এবং গ্রামবাসীরা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। ভূমিদস্যুরা পিছু হটতে বাধ্য হয়। ঘটনার দিন আদিবাসী প্রতিবাদী ইয়াং স্টার ক্লাবের পক্ষে সভাপতি বাবুলাল মুর্মু ও সাধারণ সম্পাদক রুবেল বাস্কে জেলা প্রশাসক বরাবর ভূমিদস্যুদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন। পশ্চিম ভোগডোমা মৌজার খাস খতিয়ানভুক্ত ৬১৪ ১৫ ১৬ দাগের ৩ একর জমি স্থানীয় জনগণের ব্যবহার্য খেলার মাঠ বিতর্কিত জায়গা সরকারি, তবে খেলার মাঠ হিসেবে বহুল পরিচিত স্বীকার করেছেন পাল্টাপুর ইউনিয়নের ভূমি উপসহকারী আব্দুল মান্নান। মানববন্ধন শেষে তারা উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে গেলে সেখানে বিএনপির সভাপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, পৌর বিএনপির সভাপতি আলহাজ আমিরুল বাহার সহ অন্যান্য নেতৃবৃন্দ আদিবাসী ইয়াংস্টার ক্লাব ও এলাকাবাসীর যৌক্তিক দাবি দীর্ঘদিনের খেলার মাঠ রক্ষার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানান।